কি শেষ?
গেম আমি খেলবোই না ভাই। ও বাবা, ওই আল্লাহ, এই ওই দে ওই দে এই আরে ভাই আমি ও এই এই আমার কইছে ভাই এই গেমের লেভেল যদি পার করতে পারেন পাঁচ লাখ টাকা দেবো।
দ্বিতীয়। হ্যাঁ, এই যে দিছে। ও
আমি বললাম কি রে, কি গেম যে বল পাঁচ লাখ টাকা দেবে? তো গেমের ভিতরে ঢুকছি, তো যাই দুইজন আমার চ্যালেঞ্জ দিছে, ওই দুইজন আমার ডিসকর্ডে বসে রয়েছে অলরেডি। আফ্রিদি আর রেজন এখানে বসে রয়েছে। ওরা মূলত দেখতে এসেছে কিভাবে আমি লেভেল পার করি, আর আমি ওদের চ্যালেঞ্জ দিছি যে হান্ড্রেড পার্সেন্ট ভাই আমি লেভেল পার করে তোমাদের দেখাবো, তোমরা জাস্ট দেখো। ভাই আমার আসলে মাথায় কাজ করতেছে না যে ওয়ান ডি গেমের চ্যালেঞ্জ ওরা দিয়ে বসে, সুতরাং চলেন। ওরা আমারে এটাও বলে দিচ্ছে বারে বারে কছে কি ভাই যে পাঁচ লাখ টাকা চ্যালেঞ্জ তোমাকে এমনি এমনি দিইনি। তুমি আচ্ছা রেজন, তুমি আমার একটা কথা কও তো ভাই যে তুমি কি বুঝে তুমি আমার এই গেমের চ্যালেঞ্জ দিচ্ছ, তাও আবার ওয়ান ডি গেমের?
ভাই কিছু যদি না থাকবে গেমের মাঝখানে পাঁচ লাখ টাকা তোর দেবো কি জন্য আমি জানা টাকা একেবারে কামড়াচ্ছে পিছন দিয়ে, মানে তুই একটা লেভেল কমপ্লিট কর ভাই, পাঁচ লাখ টাকা তোর ব্যাংক অ্যাকাউন্টে এখনই যাবে।
ভাই মানে কি ওভার লেভেলের কনফিডেন্স। আচ্ছা চলেন তো আমরা দেখে আসি গাইজ যে মূলত কি গেম। চলেন আমরা ক্লাসিকে যাই। তো গেমের কন্ট্রোলটা কি? কন্ট্রোল একেবারে সিম্পল, এদিক যাইতে হয়, এদিকে যাইতে হয়, এদিকে এদিক ক্লিক করে এদিক ওদিক যাওয়া যায়, আর উপরে লাফ দিয়ে উপরে লাফ দেওয়া যায়, আবার নিচে নিচে হওয়া যায়। জাস্ট হচ্ছে সিম্পল কন্ট্রোল, যেটা দেখিয়ে দিলাম আমি, আমি জাস্ট বসাই নিছি। তো এই যে চলে আসছি আমরা। ও আচ্ছা, এখান থেকে পার হইতে হবে। নিচে যে ভাটার মতো জিনিসগুলো আছে এর উপরে যদি আমরা পড়ে যাই তো আমরা মারা যাবো, মানে মরে যাব। তো আচ্ছা এই এখন হচ্ছে আমাদের এটার উপরে বায়ে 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 এই কোণে আসতে হবে। একেবারে সিম্পল সিম্পল। এইসব অনটি গেমের চ্যালেঞ্জ
হ্যাঁ, চান্দু।
হ্যাঁ, চান্দু।
দিয়ে বসে আর কি।
<laughs> তুমি যতটা সহজ মনে করছো অতটাও সহজ না। তুমি তো পার হয়ে নাও, পার হইতে পারলেই তোমারে পাঁচ লাখ টা- টাকা দেওয়া হবে। তুমি পার হয়ে দেখাও।
এই যে সিম্পল এক কোণায় চলে আসছে অলরেডি।
হ্যাঁ নেক্সট।
হ্যাঁ, উঠো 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 উঠো।
হ্যাঁ ইয়াস।
আরে ভাই ওইটা আসলো কোয়াইতে ভাই, এই দুটোই নাই, ওইটার ভিতরে তো আসার কথা ছিল না।
হ্যাঁ, তো শেষ, কি হলো?
আরে শালা, এই যে এক লেভেল, দুইটে, তিনটে।
এক, দুই লেভেল শেষ।
আরে আরে ভাই ওই জায়গা ছিল না ভাই, ওই জায়গা হঠাৎ করে কেমনে আসলো ভাই?
এই ভাই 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 পাঁচ লাখ পাঁচ লাখ ভাই, পাঁচ লাখ নেবা না?
শেষ।
ভাই এক কি গেম ভাই। আরে শালা রে, আমার মনে হয় যে বানাইছে ও নিজেও খেলতে পারিনি ভাই।
শেষ। মানে আমি যে কবে শেষ বলতেছি একেবারে শেষ।
আরে আমরা তো মুখস্থ রে ভাই।
আরে রে ও এই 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 এ ভাই এ কি ভাই,
শেষ।
ভাই
এতক্ষণ তো ওই জায়গা ভালো
কি বলছিলাম এতটা
এইটাই
ছিল, আমি যাওয়ার
সহজ না।
তো, এটাই তো
পরে কেমনে ভেঙে গেল? আমি গিলি ভূমিকম্প শুরু হয়ে গেছে
পার হয়ে দেখাও দেখি সাহস কত। একটা, দুইটা, শেষ শেষ। এ- এইটা
ভাই। আর দুইবার মাত্র নাম বাড়তে পারলে তিন লাখ টাকা মারা, সরি পাঁচ লাখ টাকা মারা।
শেষ।
হ্যাঁ
পাঁচ লাখ শেষ। আরে ভাই,
ভাই। এ
আর একবার
একবারও পারবে না।
কি গেম ভাই?
ভাই, এটাই গেম ভাই। পাঁচ লাখ টাকা, পাঁচ লাখ টাকা ভাই, মরলি শেষ।
আরে বাড়া রে,
পার হয়ে দেখাও, শেষ। শেষ, গেম ওভার।
সমস্যা নাই, আমরা গাইস আবার ট্রাই করে দেখি, দেখি কি এত হার্ড কেন।
হ্যাঁ, হ্যাঁ, পার হইয়া দেখো, পার হইয়া দেখো।
আরে রে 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 হয়ে গেছিলাম তাড়াহুড়াতে রে।
<laughs> এ পারবো না ভাই, একবারও পারবো না।
ভাই রে, আরে পসিবল না এর দ্বারা।
ইরে
ওই দেখ
<laughs> এর ক্ষমতাও নাই পার হওয়া। ক্ষমতা নাই, ক্ষমতা নাই ভাইয়া।
দশ লাখ দিলে লস হতো না।
ইরে আরে আরে ভাই,
হ্যাঁ। পারবা না, পারবা না। তুমি কেমনে পারবা? একটা বারও তো আর রাউন্ড টাউন্ড কি পাঁচ লাখ না দশ লাখ অফার করতেছি। যাও উঠো, উঠো।
ওই ওই আরে ভাই ওটা চলে কেমনে ভাই?
শেষ,
এই জিনিসটা
এই ভাই
শেষ।
আমার বুঝলাম যে ওইটা চলে কেমনে, ওইটা
এইটুকখানি,
ভাই এইটুখানি মাত্র হইছে।
কেমনে চললো
আরে ভাই এইটুকখানি পার করেছে ভাই, এতক্ষণ পরে এই মর প্রথমে তো পার করেছে, ঠিক আছে, এখন তো বাকি রয়েছে রে ভাই।
ওটা তো চলবেই।
ভাই? সেটা বুঝলাম যে আমি বাকি রয়েছি, কিন্তু বাটা কেমনে চললে আমার সাথে? আমি তো পার হয়ে গেছি, ওইটার জায়গায় দাঁড়ায় দেখছি আমি, আমি চলতেছি ওর সাথে সাথে ও গেছে।
এটাই খেলা ভাই, এটাই খেলা। পাঁচ লাখ চলে গেল, ডুবে গেল।
ওকে তো প্রথম, সেকেন্ড, ও বাবা, ওই আল্লাহ, এই এ ভাই এরা কি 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 বানাইছে ভাই?
দ্বিতীয়। আহ! এই এইটা
আমি কেস করতে চাই যে বানাইছে।
এইটা নিজের ব্রেইনের উপর সবকিছু রাখতে হবে। সিস্টেম করে খেলতে হবে।
এখন নড়ে না ভাই, এখন নড়ে না, সিস্টেম করে খেলতেছে, এখন নড়তেছে না। আবার আমি যখন
ওইটার উপর গেলে নড়বে না, হ্যাঁ। হ্যাঁ, এই যে দিছে।
ওই যে ওই যে এই আরে ভাই, আমি উপরে গেলি ওইটা যদি এই সাইডে যায় তাহলে আমি কেমনে যেতাম ভাই?
<laughs>
ভাই রে ভাই, পসিবল না ভাই তোমার দ্বারা।
আমি উপরে গেলি আল্লাহ, এটা আমি কি আর ভাই, আমি উপরে গেলি তুই যদি এই সাইডে সরে যাই আমি ওই কোনা যাবো কেমনে
আপনার ব্যাকেই আসতে হবে।
ভাই? এ কোন লেভেলের গেম ভাই?
লাস্ট চান্স ভাই,
লাস্ট উপরে উঠলি ওটা চলে যাচ্ছে। এটা ভাই কোনোদিন হয় সম্ভব? কোনোদিনও ওই কোনো যার কোনো ওয়ে পাচ্ছি না।
এটাই তো ব্রেনের খেলা রে ভাই।
বেরেন বেরেন বেরেনের মাইরে বাপ, আমি ওই কোনো যাবো কেমনে? তা
লাফায়
লাফাই এইটার এইটাই তো যাচ্ছে না দেই। ও এই এই ভাই,
ও আ <laughs>
এটা কোন ভাই কি করতাম এরে ভাই?
Game over.
New world, okay new ওয়ার্ল্ডে দেখি।
নতুন কিছু, ঠিক আছে, ইজি ভাই, এটা ইজি, ঠিক আছে।
শেষ। এইটা তো পার হইতে পারবে।
আবে রে
শেষ। এ?
আল্লাহ
পে। <laughs>
আল্লাহ, একটু আগে তো হেলে চলো না, মন চাচ্ছে বড় ফিনাইল খেয়ে মরে যাই।
<laughs>
এখানে একটু আগে ছিল না, এখন আবার গজায় উঠছে। ভাই মজা তো সেই মজা ভাই,
<laughs>
নড়লি মরে যাবো।
ভাই সাউন্ডটা আসছেন না ভাই, জাম্প দেওয়ার।
টুইং টু সাউন্ড, ওই যে ওই যে,
পারবা না, যতই ট্রাই করো ভাই, এটা তোমার পার করা সম্ভব না।
ভাই একটু বুদ্ধি খাটাচ্ছে, ঠিক আছে?
হ হ দাঁড়াও দাঁড়াও,
হুম।
হ্যাঁ হ্যাঁ,
যতই বুদ্ধি খাটাও তুমি, তুমি পার হইতে পারবা না।
ও
হবে না হবে না ভাই, আমি তো ভাই আমায় বাদ দিয়ে দি ভাই, হবে না ভাই, তাহলে বাদ দিলা, ঠিক আছে, পসিবল না ভাই।
না, এদের দ্বারা আর সম্ভব না, সম্ভব না, শেষ।
আ
সম্ভব না।
আল্লাহ, এ তো অ্যাড দেখতে, গেম তো খেলতেছি না ভাই, গেম তো মূলত মূলত হলো বিজ্ঞাপন দেখতে আইছি এনে।
হ্যাঁ
আর রে সিস্টেম পাইছিলাম। ও
ও ভাই প্ল্যান খাটাইছিল ভাই, একটু পারতো।
ভালো প্ল্যানিং খাটাইছিল, কিন্তু কোনো প্ল্যানেই তো কাজ হইব না।
হ্যাঁ এগুলো আছে অনলি লেজেন্ড can do.
ও ও পার হয়ে গেছি, গেছি গেছি পারে, ফাইনালি ভাই, ফাইনালি আমি পার হইতে
<chuckles> <laughs>
ভাই এটা কেবল
পারছি ভাই।
আরে এত লাফালাফি করে লাভ নাই, কেবল তো শুরু।
শুরু ভাই, এটা কেবল শুরু ভাই, এত এত লাফালাফি করতেছো, কেবল শুরু ভাই। আপনি তো ভাই সামনের রাউন্ড যদি বলেন ভাই,
আমার আর লাগবে না, আমি ভাই এই ফোন তো চলে আইছি এই বেশি।
একটু সামনে যাও দেখো। শেষ, শেষ।
নেক্সট লেভেল ভাই, কষ্ট
ইজি ভাই,
এইটা, এইটা তো পার কইরা দেখাও, এইটা তুমি পার হইতে পারবে না যত জোরেই দৌড় দাও না কেন।
লাগতেছে আমার ভাই। আর কি,
<laughs>
ভাই জোর দেওয়া ভাই, চোখ বুজে দৌড় দেওয়া ভাই, ইজি একেবারে।
দাঁড়াও লেভেলটা বুঝতে হবে।
ভাই, মনে হয় কি বল,
আরো তো
লাস্ট ট্রাই ভাই,
লাস্ট আর ফার্স্ট বলতে কিছু নেই ভাই, পসিবল না তোমার দ্বারা।
শেষ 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 যাবে কি শেষ?
দাঁড়াও গেম আমি খেলবোই না ভাই, ধর মেজাজ খারাপ হয়ে যায় বাড়ার গেম খেলতে যাই,
কি কইছিলাম, যাবে কি শেষ হয়ে যাবে।
খেলবো না ভাই।
পারবেন না সেটা বলেন, খেলবো নাকি?